সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের এই ভিডিওটাতে। হাতের কাছে পাওয়া ইজি অ্যান্ড সিম্পল জিনিসগুলো দিয়ে আজকে একটা ওয়াল ডেকোর বানাবো। তার জন্য আমি যেটা করেছি, এই ফ্লাওয়ারের স্টিকগুলো অনেকদিন থেকেই বাসায় পড়েছিল, তো ভাবলাম যে এটাকে কাজে লাগিয়ে আজকে একটা ওয়াল ডেকোর বানাবো। এটার মধ্যে এই ছোটো ছোটো এই গাছের ডালের মতো দেখতে অনেকটা এই জিনিসগুলো লাগানো ছিল। এই সবগুলোকে খুলে আমি কার্ডবোর্ডটার উপর বসিয়ে দিয়েছি। এখন যেটা করব, এই সবগুলোকে গোল্ডেন পেইন্ট করব। তার জন্য আমি এখানে দুটো কালারের পেইন্ট নিয়েছি, একটা হচ্ছে ব্ল্যাক গ্লোসি পেইন্ট আর গোল্ডেন মেটালিক পেইন্ট। এই গোল্ডেন মেটালিক পেইন্টগুলো দিয়ে এই সবগুলোকে গোল্ডেন কালার করে নিয়েছি। দেখো দেখতে কতটা শাইনি হয়েছে। ক্যামেরাতে অ্যাকচুয়ালি কতটা বোঝা যাচ্ছে শাইনি বা গ্লোসিটা আমি জানি না, বাট এটা সরাসরি দেখতে খুবই শাইনি। আর এখানে আমি এই কার্ডবোর্ডটাকে এইভাবে করে কেটে নিয়েছি, ভেতরে একটা সার্কেল রেখেছি আর চারপাশের জিনিসগুলো রেখেছি যেন সার্কেলটাকে হোল্ড করে রাখে, আলাদা যেন না হয়ে যায় তার জন্য। এখন এটা পুরোটাকে ব্ল্যাক করব। দেখো আমার পুরোটা কালার করা শেষ, এটা ব্ল্যাক পেইন্ট করেছি আর বাকিটাকে যেগুলো গাছের ডালের মতো দেখতে ওগুলোকে গোল্ডেন করেছি। এখন যেটা করব, আমি এখানে গ্লু গান আর গ্লু স্টিক নিয়ে নিয়েছি আর ডিজাইনটাকে ঠিক এইভাবে করে বসাবো। এখন একে একে সবগুলোকে গ্লু করে এই বোর্ডটার সাথে লাগিয়ে নিব। আর মাঝখানে যেটা, এটা হচ্ছে একটা ছোট্ট একটা মিরর। এই মিররটা ঠিক মাঝখানটাতে আমি ব্যবহার করব। দেখো এখন এই ডিজাইনটা অ্যাকচুয়ালি আগে বসিয়ে দিয়েছি, কারণ অনেক সময় হয় যে খুব বেশি থাকে না, এনাফ থাকে না ডিজাইনটা করার জন্য। তার জন্য আগে রাফলি একটা ডিজাইন করে নিতে হয়, তাহলে বোঝা যায় যে কতখানি গ্যাপ দিয়ে দিয়ে এই জিনিসগুলোকে বসানো হবে। এখন এই সবগুলোকে গ্লু করে দেখাচ্ছি ফাইনাল লুকটা দেখতে কতটা সুন্দর আর শাইনি হয়েছে। এই কার্ডবোর্ড তো ফেলে দেওয়ার জিনিস, আর ফ্লাওয়ারের এই জিনিসগুলো তো এমনিতেই ফেলে দিব, তাই ভাবলাম যে এটাকেই কাজে লাগিয়ে দিই। আর এই যে দেখো এটার ফাইনাল লুকটা দেখতে কতটা সুন্দর আর শাইনি হয়েছে। আমি দেয়ালে হ্যাং করে দিয়েছি, পেছনে ছোট্ট একটা সুতো দিয়ে গ্লু দিয়ে লাগিয়ে দিয়েছি। দেখো সরাসরি দেখতে এটা আরও সুন্দর আর শাইনি। আর ব্ল্যাক গ্লোসি পেইন্টটা খুবই সুন্দর একটা পেইন্ট এটা। কেউ যদি এই পেইন্টটা ইউজ করতে চাও, এটা হচ্ছে বেস্ট পেইন্ট। আমি যতবার ইউজ করেছি আমার কাছে মনে হয়েছে এই পেইন্টটা সবচেয়ে ভালো। সবাইকে সো এটাই ছিল আমার আজকের ইজি সিম্পল ওয়াল ডেকোর। আশা করি সবাই ভালো লেগেছে। সবাই ভালো থেকো, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।